আজ আমি বেগুনের একদম ইউনিক একটা recipe নিয়ে চলে এসেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের কখনোই খাওয়া হয়নি। নমস্কার বন্ধুরা, Mithu's Oven-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলো ভালোভাবে ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপরে দেখুন কেটে নিচ্ছি। মাঝখান থেকে অল্প একটু কাটছি, কারণ দেখানোর জন্য যে এর মধ্যে কিন্তু কোনো রকম পোকা নেই। আপনারাও এই রেসিপিটা তৈরি করার সময় এইভাবে কেটে দেখে নেবেন। আজকের এই বেগুনের রেসিপিটা আমি যেই প্রসেসে তৈরি করব তার জন্য কিন্তু এইভাবে কেটে দেখে নেওয়া ভীষণ জরুরি। এখানে আমি আর একটা বেগুন কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন বেগুনগুলো গ্রেটার দিয়ে কেটে নেব। দেখুন এখানে আমি গ্রেটার নিয়েছি, আর এই বড় দিকটা দিয়েই কাটবেন বন্ধুরা, তাহলে বেগুনের যে টুকরোগুলো হবে খুব সুন্দর মোটা মোটা হবে, আর ছোট দিকটা দিয়ে কাটবেন না। এবার দেখুন বেগুনটা আমি খুব ভালোভাবে ঘষে ঘষে গ্রেট করে নেব। এইভাবে একবার রেসিপিটা তৈরি করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, অসাধারণ লাগবে। এর টেস্ট সম্পূর্ণই আলাদা। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। এখানে দেখুন খুব ভালোভাবে বেগুনটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা বেগুনটা কত সুন্দর লাচ্ছা মতো হচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এইভাবে আমি কেটেও নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের বেগুন কাটার পরে অনেকটা পরিমাণেই কিন্তু হয়েছে। আর এই বেগুনগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। এখন এটা সাইড করে রেখে দিয়ে একটা মশলা তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েও করতে পারেন। হাফ টি স্পুন ধনিয়া পাউডার দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টি স্পুন। মশলা একদমই কম দিয়ে তৈরি করবেন। গরম মশলা পাউডার দিয়ে দিলাম হাফ টি স্পুনের থেকেও কম। কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু টেস্ট অসাধারণ হবে। এখন জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। এইভাবে জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে যে কোনো recipe রান্না করবেন, ভীষণ টেস্টি হবে। এখানে দেখুন খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, না হলে গরম মশলার গন্ধটা কিন্তু উড়ে যাবে। এখন এই রেসিপিটা তৈরি করার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ মতো। আপনারা চাইলে 1 চামচ দিয়েও তৈরি করতে পারেন, আর সর্ষের তেলের বদলে সাদা তেল দিয়েও বানাতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা জিরে আর গোটা ধনিয়া।
জিরে আর ধনিয়াটা একটু লাল হবার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন। এখানে 5 থেকে 6 কোয়া আছে আর আমি স্লাইস করে কেটে রেখেছি। রসুনটাকে হালকা করে ভাজবো, একদম লাল করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। হালকা ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। খুব বেশি পেঁয়াজ রসুন লাগবে না, একদম কম কম দিয়েই তৈরি করতে পারবেন। পেঁয়াজটাকেও কিন্তু আমরা খুব বেশি লাল করব না, একটু কাঁচা কাঁচা রেখেই ভাজতে হবে। এরপর দিয়ে দিতে হবে যে পেস্ট তৈরি করে রেখেছি মশলার, দেখুন দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দেব, তারপর কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু একদম যে খুব ভালোভাবে কষাতে হবে বন্ধুরা তা কিন্তু নয়। এই রান্নাটা করতে কিন্তু ভীষণ কম টাইম লাগে। ঘরে যদি কোনো রকম অন্য সবজি না থাকে তাহলে বেগুন থাকলেই কিন্তু বাজিমাত করে দিতে পারবেন, কারণ এটা ভীষণ টেস্টি হয়। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেবার পরে 1 মিনিট মতো কষিয়ে নেব আর একটু জল দিয়ে দিয়ে কষাবেন। বেগুনের এই রেসিপিটা ঘরে একবার তৈরি করে দেখবেন, যারা বেগুন খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এক থালা ভাত খেয়ে নেবেন। এতটাই ভালো লাগে খেতে বেগুনের এই ইউনিক রেসিপিটা। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব কম সময়ে হয়ে যাবে। এর মধ্যে এখন হাফ টমেটো কুচি দিয়ে দিলাম। যদি আপনারা টমেটো পছন্দ না করেন তাহলে স্কিপ করে দেবেন। টমেটো দেওয়ার পর একটু সময় কষিয়ে নেব 20 থেকে 30 সেকেন্ড। আর তার মধ্যে নুন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। নুনটা দিলে টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতো দেবেন। এমনিতেই বেগুনটা নরম হবার পর কিন্তু কমে যাবে। এখানে দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন কেটে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। একটা কথা বলে দিই বন্ধুরা, আপনারা যখন এই বেগুনটা রান্না করবেন, বেগুনটা কাটার আগে গুঁড়ো মশলাটা পেস্ট তৈরি করে রাখবেন ঝটপট রান্না করার জন্য, আর বেগুনটা কালো না হয়ে যায় তার জন্য, কারণ বেগুনটা কেটেই কিন্তু রান্না করে নিতে হবে। এখানে দেখুন মশলাটা বেগুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি 2 মিনিটের জন্য ঢেকে দেব। 2 মিনিটেই দেখবেন বেগুনটা খুব সুন্দর সফট হয়ে গেছে। 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে একবার চেক করে নেব। দেখুন কত সুন্দর তেলটাও চারিদিক দিয়ে বেরিয়ে এসেছে আর বেগুনটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। আমি কেন বলেছি যে মশলাটা খুব বেশি কষাবেন না, তার কারণ বেগুনটা কিন্তু আমরা কোনো রকম ভেজে রান্না করছি না, তার জন্যই মশলাটা কম কষিয়ে বেগুন দিয়ে কষাবেন, তাহলেই কম সময়ে রান্নাটা হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুন বাটার। তবে আপনারা বাটারের বদলে ঘি দিতে পারেন। বাটারটা খুব ভালোভাবে বেগুনের সাথে মিশিয়ে দেব। যেহেতু ফ্রিজে ছিল তার জন্য একদম শক্ত হয়ে আছে, গলতে একটু টাইম লাগছে।
এখানে বেগুনটা কিন্তু রান্না আমাদের হয়েই এসেছে। এখন দিয়ে দেব বেশি করে কেটে রাখা ধনেপাতা কুচি। ধনেপাতাটা একটু বেশি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। ধনেপাতা দেবার পর খুব ভালোভাবে মিশিয়ে দেব। আজকের এই বেগুনের অজানা রেসিপিটা দেখা মাত্রই কিন্তু আপনাদের আজই বানাতে ইচ্ছে করবে। এখন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করেই গ্যাস বন্ধ করে দিয়ে নাবিয়ে নেব। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। এখানে দেখুন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রুটি, লুচি বা পরোটা কিংবা ভাতের সাথে দারুণ লাগবে। রাতের ডিনারে কিংবা দুপুরের লাঞ্চে যদি বেগুনের এই রেসিপিটা থাকে বন্ধুরা, তাহলে অন্য কিছু আর লাগবেই না, এতটাই টেস্টি হয়। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। বেগুনের এই ইউনিক রেসিপিটা দেখার পরে কি মনে হচ্ছে বন্ধুরা? মনে হচ্ছে না যে এক্ষুনি ঝটপট বানিয়ে ফেলি? এখানে আমি চামচ দিয়ে তুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পাশ থেকে এনে। দেখুন কতটা সুন্দর লাগছে, আর যেমন লোভনীয় লাগছে তেমন খেতে টেস্টি হয়েছে। বেগুন আমরা যেভাবে রান্না করি না কেন বন্ধুরা, ভেজে নিতে হয়, আর তাতে করে কিন্তু প্রচুর তেল লেগে যায়। যারা তেল খেতে একেবারেই পছন্দ করেন না, তারা কিন্তু শুধুমাত্র এক চামচ তেল দিয়েই তৈরি করতে পারবেন, আর তাতে করে টেস্টে কিন্তু কোনোই ফারাক পড়বে না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.